হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমি অনেকটাই ভালো আছি। তো ভিউয়ার্স, তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। তো ভিউয়ার্স, প্রতিদিনের মতো আবার নতুন একটি বশীকরণের আপডেট ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে উপস্থিত হলাম। আশা করি ভিডিওটি আপনাদের সবারই ভালো লাগবে। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের মাঝে বশিকরন নকশা নিয়ে উপস্থিত হয়েছি। এই বশীকরণের দ্বারাই আপনি খুব সহজেই যে কোনো নারীর সাথে নিজের ইচ্ছা মতো তার সাথে আপনি মিলন করতে পারবেন। যে কোনো মেয়ের সাথে নিজের ইচ্ছা মতো তার দেহ আপনি ভোগ করতে পারবেন, নিজের ইচ্ছা মতো আপনি ভোগ করতে পারবেন বিছানায় নিয়ে এসে, এবং নিজের ইচ্ছা মতো তার সাথে আপনি মিলন করতে পারবেন গোপনে, কেউ জানতেও পারবে না, কেউ বুঝতেও পারবে না। এই নকশাটির দ্বারাই আপনারা অনেকেই আছেন যে যে কোনো মেয়েকে আপনার ভালো লাগছে, সেই মেয়েটি বিবাহিত অথবা অবিবাহিত, এবং সে আপনার বয়সে বড় অথবা বয়সে আপনার ছোট অথবা আপনার সমবয়সী, এবং সম্পর্কে আপনার দেখা যাচ্ছে ভাবি অথবা চাচি অথবা চাচাতো বোন অথবা খালা অথবা আপনার আন্টি, অথবা দূর সম্পর্কে সে আপনার কোনো আত্মীয়, আবার দূর সম্পর্কে দেখা যাচ্ছে আপনার চাচি অথবা আপনার নিজের চাচি। তাকে আপনার ভালো লাগে, তার সাথে আপনি মিলন করতে চান, সহবাস করতে চান, কিন্তু তাকে আপনি মুখ ফুটে সাহস করে বলতে পারতেছেন না। আর আপনি তাকে আকার ইঙ্গিতে বোঝানোর চেষ্টা করেন এবং অনেক দিন ধরে তার পিছিয়ে পিছিয়ে ঘুরতেছেন এবং তাকে অনেক দিন ধরে আকার ইঙ্গিতে বোঝানোর চেষ্টা করেন, এবং আপনি চান যে আপনি আকার ইঙ্গিতে বোঝাবেন এবং সে যাতে আপনাকে নিজের মুখে এসে বলে, কিন্তু সে বোঝার পরও অবুঝের মতো ভান করে এবং আপনাকে দেখলে তার আরও ভাব বেড়ে যায়। এবং সে যখন আপনার সামনে আসে, তাকে দেখা মাত্র তার সাথে আপনার মিলন করতে ইচ্ছা করে, তাকে ধরতে ইচ্ছা করে এবং তাকে ছুঁইতে ইচ্ছা করে, কিন্তু শুধু মনে মনে কল্পনা করেন আর এক দৃষ্টিতে তার দিকে তাকিয়ে থাকেন, আর সে আপনার সামনে দিয়ে হেঁটে চলে যায় আরও ভাব নিয়ে, আর আপনি শুধু তার দিকে তাকায় থাকেন আর মনে মনে কল্পনা করেন, বাস্তবে মুখ ফুটে সাহস করে বলতে পারেন না। তো ভিউয়ার্স, এই নকশাটির দ্বারাই আপনি আপনার সেই পছন্দের মেয়েকে নিজের ইচ্ছা মতো আপনি ভোগ করতে পারবেন। সে আপনার কাছে নিজে থেকে আসবে এবং সে নিজে থেকে এসে আপনাকে সামনে মিলন সহবাস করার জন্য নিজেই কাপড় খুলে আপনাকে লাগাতে বলবে, এবং সে নিজে থেকে কাপড় খুলবে তার জ্বালা মেটানোর জন্য, এবং সে নিজে থেকে ছুটে আসবে তার জ্বালা মেটানোর জন্য। গোপনে কেউ জানতেও পারবে না, কেউ বুঝতেও পারবে না এই নকশাটির দ্বারাই। তো ভিউয়ার্স, এই নকশাটির দ্বারাই কীভাবে কী করলে নারী জ্বালা মেটাতে নিজে থেকে ছুটে আসবে এবং মেয়ের জ্বালা মেটানোর জন্য আপনার কাছে নিজে থেকে এসে ধরা দিবে এবং সে নিজে থেকে এসে আপনার সাথে মিলন সহবাস করার জন্য কাপড় খুলবে, কীভাবে কী করলে এই নকশাটির দ্বারাই আমি ভিডিওর মধ্যে নিয়মকানুন সব কিছু বলে দিব। দয়া করে কেউ ভিডিওটি আপনারা টেনে টেনে অথবা স্কিপ করে দেখবেন না, ভিডিওটির প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন, তাহলে নিয়মকানুন ভালোভাবে বুঝতে পারবেন, কাজ করতে সুবিধা হবে। আর যদি উল্টাপাল্টা আপনারা কাজ করবেন যদি ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত না দেখেন, কারণ কোথায় গিয়ে আমি বলবো সেটা আপনি বুঝতে পারবেন না নিয়মকানুন, আর নিয়মকানুন না বুঝতে পারলে উল্টাপাল্টা কাজ করবেন, কাজের ফলাফল পাবেন না, শুধু সময় নষ্ট হবে। তো এই জন্য আমি বলতেছি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন ভিডিওটি, তাহলে আমি নিয়মকানুন যেখানে যেটা বলে দেবো ভালোভাবে বুঝতে পারবেন এবং আপনার কাজ করতে সুবিধা হবে এবং সঠিকভাবে কাজ করতে পারবেন।
আর যে নিয়ম বলে দেবো সেই নিয়ম যদি অক্ষর অক্ষরে পালন করতে পারেন, আমি 100% গ্যারান্টি করে বলছি, বন্দুকের গুলি মিস হলে আপনার কাজের ফলাফল মিস হবে না। আর যদি নিয়ম থেকে চুল পরিমাণ ভুল করেন তাহলে কিন্তু কোনোভাবেই কাজের ফলাফল পাবেন না। আর আপনারা কিন্তু কাজ করার আগে অবশ্যই কিন্তু অনুমতি নিতে হবে, অনুমতি নিয়ে কাজ করতে হবে। আর যে নিয়মটা বলে দেবো সেই নিয়মটা অক্ষর অক্ষরে পালন করতে হবে, তাহলেই কাজের ফলাফল পেয়ে যাবেন। আবার দেখা যাচ্ছে আপনি অনুমতি দিলেন না, কিন্তু নিয়ম কানুন সঠিকভাবে পালন করে কাজ করলেন, কিন্তু তারপরেও কাজের ফলাফল পাবেন না। অনুমতি নিয়ে কাজ করতে হবে। আর অনুমতি নেবেন কীভাবে? কমেন্টে শুধু লিখবেন অনুমতি দেন, তাহলে আমি মন থেকে অনুমতি দিয়ে দেবো, কোনো সমস্যা নাই। আর যদি আপনারা কোনো কারণবশত কাজ না করতে পারেন, যদি আপনাদের এই কাজটি করা সম্ভব হচ্ছে না কোনো কারণবশত, তাহলে উপর আমার ইমো নাম্বার দেওয়া আছে, এই নাম্বারটা আমার সঙ্গে যোগাযোগ করবেন, কন্ট্যাক্ট করবেন, আমি আপনাদের 100% গ্যারান্টি সহকারে কাজ করে দেবো, কোনো সমস্যা নাই। শুধু এই কাজ না, যে কোনো কাজ যদি আপনারা না পারেন আমাকে বলবেন, আমি 100% গ্যারান্টি সহকারে কাজ করে দেবো, কোনো সমস্যা নাই। তো বেশ, কথা না বাড়িয়ে কাজের কথায় ফিরে যাই। এই নকশাটি কোন দিন অঙ্কন করতে হবে, কীভাবে কী করতে হবে, এখন আমি নিয়মকানুন সব কিছু বলে দেবো, আপনারা একটু মনোযোগ দিয়ে দেখবেন এবং শুনবেন। তো প্রথমত দেখেন, লাল কালি কলম দিয়ে সুন্দরভাবে স্ক্রিনে নকশাটি অঙ্কন করা আছে। স্ক্রিনে যেমন করে লাল কালির কলম দিয়ে অঙ্কন করা আছে তেমন করেই আপনাদের লাল কালির কলম দিয়ে অঙ্কন করতে হবে। লাল কালির জায়গায় যদি অন্য কোনো কালারের কলম দিয়ে যদি আপনি নকশা অঙ্কন করেন তাহলে কিন্তু কাজের ফলাফল পাবেন না। লাল কালির কলম দিয়েই অঙ্কন করতে হবে। স্ক্রিনে যেমন করে অঙ্কন করা আছে তেমন করেই অঙ্কন করতে হবে। আর এই নকশাটি অঙ্কন করতে হবে সপ্তাহের রবিবার দিনে। রবিবার দিনের আপনি যে কোনো টাইমে যে কোনো সময় আপনি নকশাটি অঙ্কন করতে পারবেন। আর রবিবার দিন ছাড়া বাদবাকি সপ্তাহের অন্য কোনো দিনে যদি আপনি নকশাটা অঙ্কন করেন কাজের ফলাফল পাবেন না। রবিবার দিনই নকশাটা অঙ্কন করতে হবে। আর নকশাটি অঙ্কন করতে হবে গোপনীয়ভাবে। অঙ্কন করার সময় কেউ যাতে না দেখতে পারে, কেউ দেখে ফেলে কাজের ফলাফল পাবেন না। এবং নকশাটি অঙ্কন করার সময় শরীর পাক রাখতে হবে, পাক পবিত্র হয়ে তারপর আপনাকে এই নকশাটি অঙ্কন করতে হবে। না পাক শরীরে যদি আপনি নকশাটি অঙ্কন করেন কাজের ফলাফল পাবেন না। শরীর পাক রেখে নকশাটা অঙ্কন করতে হবে। তো বেশ, প্রথমত আপনি রবিবার দিনের যে সময় আপনি এই নকশাটা অঙ্কন করবেন সেই সময় যদি আপনার শরীর না পাক থাকে, আগে আপনি শরীরটি পাক করে নেবেন। শরীর পাক করে নেওয়ার পরে আপনি একটি ফ্রেশ সাদা খাতার পাতা আপনি একটি সংগ্রহ করবেন, আর একটি লাল কালি কলম সংগ্রহ করবেন, আর আপনি একটি বাজার থেকে একটি তাবিজ সংগ্রহ করবেন, চার কোনা তাবিজ সংগ্রহ করে নেওয়ার পরে এবং নকশাটি অঙ্কন করতে যাতে আপনার সুবিধা হয় সেক্ষেত্রে আপনি একটি স্কেল সংগ্রহ করবেন। করে নেওয়ার পরে আপনি যে কোনো একটি জায়গায় বসে থেকে স্ক্রিনে দেখে দেখে যেইভাবে অঙ্কন করা আছে স্ক্রিনে সেইভাবেই আপনারা লাল কালি কলম দিয়ে সাদা খাতার পাতায় সুন্দরভাবে আপনারা অঙ্কন করবেন। স্ক্রিনে যেমন করে অঙ্কন করা আছে তেমন করে অঙ্কন করবেন। অঙ্কন করে নেওয়ার পরে দেখেন লেখা আছে নাম, এই নামের জায়গায় লিখবেন আপনার নিজের নাম লিখবেন। আর এই মেয়ের নামের জায়গায় লিখবেন আপনি যে মেয়েকে পছন্দ করেন, যে মেয়ের সাথে আপনি মিলন করতে যাচ্ছেন এবং যে মেয়েকে আপনি ভোগ করতে যাচ্ছেন এবং যে মেয়ের সাথে আপনি মিলন সহবাস করবেন এবং যে মেয়ের পিছিয়ে এতদিন আপনি ঘুরছেন সেই মেয়ের যে নামটি সেই নামটি লিখবেন। লিখে নেওয়ার পরে সুন্দরভাবে আপনি নকশাটি ভাঁজ করবেন। ভাঁজ করার পরে আপনি যে তাবিজটা আপনি সংগ্রহ করছেন ওই তাবিজের ভিতরে আপনাকে নকশাটি আপনাকে ঢুকাই দিতে হবে। ঢুকাই দেওয়ার পরে আপনাকে ওই তাবিজটি আপনি যে মেয়ের সাথে আপনি মিলন করতে যাচ্ছেন, সহবাস করতে যাচ্ছেন এবং যে মেয়েকে আপনি পছন্দ করেন সে মেয়ের শরীরে আপনাকে যেভাবে কলা কৌশলে একবার স্পর্শ করতে হবে, স্পর্শ করতে হবে। স্পর্শ করার পরে ওই তাবিজ, ওই নকশা তাবিজে ঢুকানো অবস্থায় আপনাকে পুকুরের পানিতে অথবা নদীর পানিতে আপনাকে ফেলে দিতে হবে। আর ফেলে দিয়ে শুধু পশ্চিম দিকে হয়ে আপনি তার নাম ধরে একবার বলতে হবে, অমুক আমার সাথে মিলন করার জন্য ছুটে আইন, অমুকের জায়গায় তার নামটি বসাবেন। শুধু একবার বলবেন, বলে আপনি ওইখান থেকে আপনি চলে আসবেন। আসার পরে আপনি হাতে ঘড়ি ধরে আপনি 1 ঘন্টা অপেক্ষা করবেন। 1 ঘন্টার মধ্যে সে যেখানে থাকুক, যে অবস্থায় থাকুক, আপনার কাছে মিলন করার জন্য ছুটে আসবে, তার জ্বালা মেটানোর জন্য আপনার কাছে নিজে থেকে এসে কাপড়গুলো আপনাকে লাগাতে বলবে এবং সে নিজে থেকে আপনার বিছানায় এসে হাজির হবে গোপনে, কেউ জানতে পারবে না, কেউ বুঝতে পারবে না। এবং সে নিজে থেকে আপনাকে গোপনে বিছানায় ডেকে নিয়ে যায়, নিজের ইচ্ছায় কাপড়গুলো আপনাকে লাগাতে বলবে তার জ্বালা মেটানোর জন্য। আর আপনার সাথে মিলন সহবাস না করলে সে কোনোভাবেই এক জায়গায় স্থির থাকতে পারবে না, ছটপট ছটপট করে বেড়াবে। যখন মনে আপনার সাথে মিলন সহবাস না করবে, আপনার সাথে মিলন সহবাস করে সে স্থির হবে, তার জ্বালা মিটবে। আর তারপর থেকে আপনি ইচ্ছে মতো ভোগ করতে পারবেন, ইচ্ছে মতো তার সাথে আপনি সহবাস করতে পারবেন, কেউ জানতে পারবে না, কেউ বুঝতেও পারবে না। তো বেশ, এই ছিল আমার ভিডিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর দয়া করে আমার তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।